মোহনপুর মহকুমা আদালত ও সিভিল জজ জুনিয়র ডিভিশনের নবনির্মিত ভবনের আজ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। প্রায় তেইশ কোটি টাকা ব্যয়ে গড়ে তোলা হয়েছে নতুন এই মডেল আদালত ভবন। একটি প্রতিবেদন।
জনগণের অধিকার নিশ্চিতকরণে রাজ্য সরকার সর্বদা অগ্রাধিকার দিয়ে কাজ করে চলেছে। আজ মোহনপুর মহকুমা আদালত ও সিভিল জজ জুনিয়র ডিভিশনের নবনির্মিত ভবনের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আদালতে এসে মানুষ যাতে হয়রানির শিকার না হন এবং বিচার প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার উপরও আলোকপাত করেন মুখ্যমন্ত্রী।
আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি যেভাবে ডেভেলপমেন্টের আজকে ইনফ্রাস্ট্রাকচারের কথা বলুন, নিরাপত্তার বিষয়ে কথা বলুন, আমাদের আত্মনির্ভর হওয়ার কথাই বলুন, দেশকে যেভাবে উনি এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা মনে হয় এমন একটা জায়গায় আমরা গেছি এখন, সেই জায়গায় থেকে আমরা কিন্তু আর নিচে যেতে পারবো না, বরং উপরের দিকে আমাদের যেতে হবে। আমাদের যে ব্রাইটার ফিউচার ত্রিপুরার, সেই ব্রাইটার ফিউচার আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় অ্যাক্রস the state আমরা যেখানে যাই, আজকের এই যে প্যারামিটারগুলো আছে সেখানে কিন্তু তার ভিজিবল সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আমাদের সরকারের তরফ থেকে যা যা অ্যাসিস্ট্যান্সের জুডিশিয়ারির দরকার আমরা আগামী দিন নিশ্চয়ই আমরা করব, এবং আমরা যাতে এই জাস্টিস যাতে ফেয়ার হয় এবং ফাস্ট হয় এবং ইজিলি যাতে অ্যাভেলেবল হয় যারা এবং অ্যাফোর্ডেবল কস্ট, সেই দিকে আমাদের নজর রাখতে হবে।
কৃষি, বিদ্যুৎ ও পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ বলেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশিকা মেনে সব মানদণ্ড বজায় রেখে গড়ে তোলা হয়েছে মডেল এই মোহনপুর মহকুমা আদালত ভবন। এর ফলে মহকুমাবাসী উপকৃত হবেন বলেও আশা প্রকাশ করেন তিনি।
त्रिपुरा राज्य के ये मॉडल कोर्ट भवन अति उत्तम एवं परम सौंदर्य से परिपूर्ण है। यह न्यायालय का भवन श्रेष्ठ जगह पर निर्मित किया गया है। मैं आशा करता हूं कि बाकी अदालत भी इसी मॉडल के आधार पर बनाई जाए।
মোহনপুর মহকুমা আদালতের নতুন এই ভবন উদ্বোধন শুধু নতুন অধ্যায়ের সূচনা নয়, বিচার ব্যবস্থাকেও শক্তিশালী করবে বলে জানান ত্রিপুরা হাইকোর্টের প্রধান বিচারপতি M S Ramchandra Rao.
This occasion marks not just the beginning of a new chapter in our judicial journey, but also a reaffirmation of our collective commitment to the noble cause of justice. It is a declaration of the continued expansion of access to justice, paving one more stairway towards justice at doorstep.
অনুষ্ঠানে স্বাগত ও ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন যথাক্রমে পশ্চিম ত্রিপুরা জেলা আদালতের বিচারপতি এস শর্মা রায় এবং আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য। উপস্থিত ছিলেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি টি অমরনাথ গৌর, মুখ্য সচিব জে কে সিনহা, ডিজিপি অনুরাগ, রাজ্য সরকারের অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী প্রমুখ। অনুষ্ঠান উপলক্ষে লোক সমাগমও হয়েছিল প্রচুর। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।